আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। সবার প্রতি কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাচ্ছি আজকে আমার এই ভিডিওতে। দর্শক, আমার পাশে যে মেয়েটা বসে আছে এই মেয়েটার নাম আয়েশা সিদ্দিকা অধরা, আমার মা। তা আমার মার কাছকে আজকে আমি ইন্টারভিউ নেব যে আমার মা জীবনে কি হতে চায়। দর্শক একটু শুনি। মা, তুমি জীবনে কি হতে চাও?
ডাক্তার হতে চাই।
তুমি ডাক্তার হতে চাও? তোমার ডাক্তার হতে ভালো লাগে? এই যে তুমি হাতে যে র্যাকেট ব্যাট নিয়ে আসো, তোমার খেলাধুলা ভালো লাগে না?
না।
খেলাধুলা ভালো লাগে না? তুমি ডাক্তার হবা? ডাক্তার, তোমার ডাক্তার হতে তো অনেক ভালো করে লেখাপড়া করা লাগে। তুমি অনেক ভালো করে লেখাপড়া করবা? শিওর? আচ্ছা আচ্ছা। দর্শক, আমার মার কাছে শুনতে পারলাম সে ডাক্তার হবে। দেখে আমার বাবার কাছে শুনি। বাবা, আপনার পরিচয় দেন, আপনার পরিচয় বলেন।
আমার নাম বাইজিদ।
আপনার নাম বায়েজিদ। আপনি কি হতে চান?
আমি ইঞ্জিনিয়ার হবার চাই।
ইঞ্জিনিয়ার হতে চান আপনি? আপনি ইঞ্জিনিয়ার হতে চান। ইঞ্জিনিয়ার হতে লাগলে তো সায়েন্স নিয়ে লেখাপড়া করা লাগবে এবং অনেক অনেক কঠিন লেখাপড়া। তুমি কি পারবে?
জি।
শিওর পারবে?
জি।
এত বেশি লেখাপড়া করতে তোমার সমস্যা হবে না?
না।
হবে না?
না।
তুমি অবশ্যই লেখাপড়া করতে পারবে।
জি।
তুমি এখন কোন ক্লাসে পড়ো?
এখন আমি ওয়ানে পড়ি।
ওয়ানে পড়ো।
হুম।
আচ্ছা, ওয়ান বানান করো তো।
ONE one.
O
NE।
ONE one.
হ্যাঁ।
আমার বাবা, আর তুমি ওয়ান বানান করো।
আবার আমি করব। 1 2 3 4।
1 2 3 4। না না, তোমাকে আমি জিজ্ঞাসা করছি যে ওয়ান বানান। তোমার দাদা যেমন বললো ONE one,
1।
ONE one. <laughs> দর্শক, আসলে এটা আমরা এই দুজন হলো আমার পূর্ববর্তী জেনারেশন। আমরা যে ধন সম্পত্তি ইনকাম করি না কেন, আমরা যে যেভাবেই থাকি না কেন, শুধু টাকার মোহে থাকলে হবে না, শুধু অর্থ ইনকামের দিক থাকলে হবে না। ছোট ছোট ছেলে মেয়েদেরকেও সময় দিতে হবে। তাদেরকে যদি যথেষ্ট পরিমাণ সময় না দেওয়া যায়, তাদের সঙ্গে যদি মানে বন্ধুর মতন না মেশা যায়, তাহলে কিন্তু বর্তমান সময়ে বাচ্চা কাচ্চা মানুষ করা খুবই কঠিন। আমি যখনই সময় পাই আমার এই দুইটা বাচ্চার সঙ্গে যথেষ্ট পরিমাণ সময় দেই। আজকে বিকেলবেলা ফিরেছিলাম, কোনো কাজ ছিল না, তাই দুইটা বাচ্চা নিয়ে এই যে কলাপাড়ার মানে উপজেলাতে আমি যেখানে থাকি তার পাশেই যে একটা হেলিপড আছে, এই হেলিপডে বাচ্চা দুইটা নিয়ে বেড়াতে এসেছি। তার কারণ আপনাদেরকেও দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদেরকেও অনুরোধ করছি যে আপনারা অবশ্যই একটু চেষ্টা করবেন এই বাচ্চাদেরকে যথেষ্ট পরিমাণ সময় দেয়। আপনি যদি সময় বাচ্চাদের দিতে না পারেন তাহলে বাচ্চারা কিন্তু আপনার লাইনচ্যুত হয়ে যাবে। দেখা যায় আপনি যদি বাচ্চাদের পিছনে যথেষ্ট পরিমাণ সময় দেন তাহলে বাচ্চারা কিন্তু বেশি পরিমাণ আপনার ফোন দেখবে না, বা আপনার এই ইসে ইউটিউব, ফেসবুক, টিকটক এগুলোতে আকৃষ্ট হবে না। কিন্তু আপনি যদি তাদেরকে যথেষ্ট পরিমাণ সময় দেন, তাদের নিয়ে খেলাধুলা করেন, বাইরে বাইরে বেড়ান, তাহলে দেখবেন তারা এই ফোনের প্রতি আকৃষ্ট হবে না, খেলাধুলার প্রতি আকৃষ্ট হবে। ছেলে মেয়ের সঙ্গে আপনার একটা হৃদ্রতা তৈরি হবে, ভালোবাসা তৈরি হবে এবং তাদের ভালো মন্দ আপনি জানতে পারবেন। তাই অবশ্যই অবশ্যই টাকা পয়সার দরকার আছে, ধন সম্পত্তির দরকার আছে, কিন্তু পাশাপাশি সন্তানদেরকেও যথেষ্ট পরিমাণ সময় দেওয়ার দরকার আছে। তার কারণ আপনি আপনার ছেলে মেয়ের সাথে যতটা বন্ধুত্ব তৈরি করতে পারবেন, ততটাই কিন্তু ওদের সঙ্গে আপনি মিশে যেতে পারবেন, ততটাই কিন্তু ওদেরকে আপনার সামনে এগিয়ে নেওয়ার জন্য আপনার সুবিধা হবে। তাই আপনার প্রতি রিকোয়েস্ট করব বা আপনার প্রতি অনুরোধ করব, আমরা সবাই যেন বাচ্চা কাচ্চাকে যথেষ্ট পরিমাণ সময় দেই, ওদের সাথে বন্ধুত্বভাবে মিশে ওদের বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যাব। আচ্ছা বাবা, তোমার যেখানে নিয়ে যাই ভালো লাগতেছে?
জি।
তুমি এই জায়গাটার নাম কি বলো তো?
হেলিপোর্ট।
হেলিপড। আয়শা, তোমার কি এই জায়গায় ঘুরতে নিয়ে এসে ভালো লাগতেছে?
হুম।
আমার এই যে আয়শা সিদ্দিকা অধরা, সেই অধরা মারু বলে ভালো লাগতেছে, সে যথেষ্ট খুশি হয়ে। তুমি খুশি হয়েছো? এইটার নাম কি?
হেলিপোর্ট।
হেলিপড। তুমি আজকে কি খাবে?
ফুচকা।
ফুচকা খাবে তুমি? তুমি আজকে ফুচকা খাবে?
হ্যাঁ।
বাইরে তুমি কি খাবে?
সিঙ্গারা।
সিঙ্গারা খাবে সে। এই আমার বায়েজিদ, সে ইঞ্জিনিয়ার সাহেব সিঙ্গারা খাবে। আর আপনি কি ডাক্তার? ডাক্তার সাহেব সে কি খাবে? ফুচকা খাবে। তাদের এই আমরা সেই দুইটা জিনিস আমরা তাদেরকে এখন খাওয়াবো।
আর আমি সিঙ্গারা খাবো আর।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই পরবর্তী জেনারেশন অর্থাৎ বাচ্চা কাচ্চাকে যথেষ্ট পরিমাণ সময় দেবেন, যাতে তাদের সঙ্গে আপনার একটা রিলেশন বা একটা সুসম্পর্ক তৈরি করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।